না মানে ভাই আবার সেই ব্যাটিং বিপর্যয়, আবার মোটামুটি আমরা 200 রানের কমে গুটাই গেছি। আমাদের সব থেকে বেশি রান করেছে আজকে মোটামুটি ঋষভ পান্ত 40। আর যেটা দেখে মনে হচ্ছিল সবার শেষে যখন খেলা দেখছিলাম তখন মনে হচ্ছিল যে আমরা Jasprit bumrah দলের একমাত্র ব্যাটিং, যেভাবে ব্যাট করছিলাম, মানে একটা ছেলে আর কত করবে দলের জন্য বলাতে আমরা আবার সেই Jasprit bumrah র দিকেই তাকিয়ে থাকি। দেখা যাক যদি আগামীকাল Jasprit bumrah কোনো ম্যাজিক দেখায়, যদি অস্ট্রেলিয়াকে আমরা একটা কম টোটালের মধ্যে বাঁধতে পারি তাহলে একটা সুযোগ আছে। মানে এই রান করার পরেও টেস্ট ম্যাচ জেতার কথা এখন আপাতত ভাবতে পারবা যাবে না। তারপরেও আমরা ভাবি শুধু একজনের জন্য, তার নাম Jasprit bumrah, যে না যদি এই রানের মধ্যেও অস্ট্রেলিয়ার যদি কেউ বেঁধে রাখতে পারে তার নাম হচ্ছে Jasprit bumrah, তাছাড়া আমাদের পক্ষে কোনোভাবে এই ম্যাচ জেতা সম্ভব না। আর ব্যাটিংয়ের কথা যত না বলা যায় তত ভালো। মানে এত জঘন্য ব্যাটিং আমরা শেষ কবে অস্ট্রেলিয়া ট্যুরে গিয়ে করেছি আমার মনে পড়ে না। মানে একজন ব্যাটিংটা দেখেও মনে হলো না যাদের ভেতরে সেই টেম্পারমেন্ট আছে যে যারা ক্রিজে দাঁড়ায় থেকে বলটারে একটু কিছুক্ষণ খেলার চেষ্টা করতে পারে। কোথায় গিয়ে যেন আজকে চেতেশ্বর পূজারা অজিঙ্কা রাহানের খুব মিস করতেছি। সেই হনুমান বিহারী আর রবীন্দ্রচন্দ্র আশ্বিনের সেই ড্র করার জন্য সেই লড়াই, এই খেলাগুলো মানে গতবার আমার জীবনে যতগুলো বর্ডার গাভাস্কার ট্রফি দেখেছি, তো গত বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়া যেটা হয়েছিল সেটা সেরা সেরা ছিল। মানে কেন সেরা ছিল তুমি ভাবো, মানে প্রথম টেস্ট আমরা 36 রানে অল আউট হয়ে গেছিলাম, দ্বিতীয় টেস্ট সেই জায়গার থেকে কাম ব্যাক করে আইছিলাম, টেস্ট ম্যাচ জিতেছিলাম। তারপরে সেই মানে অশ্বিন আর হনুমান বিহারী সেই অনবদ্য লড়াই, গাব্বায় আবার সেই ঋষভ পান্তের ঐতিহাসিক ম্যাচ জয়, সেই ম্যাচে শুভমান গিল খুব ভালো একটা ইনিংস খেলেছিল, পূজারার একটা ভালো ইনিংস ছিল। তো সেই ম্যাচগুলো কই, মানে আজকে একজনের ভেতরেও দেখে মনে হচ্ছিল না যারা ক্রিজে সময় কাটানোর জন্য এসছে। মানে তুমি জোর করে কাউকে দিয়ে কিছু করাতে পারো না। না নীতিশ কুমার রেড্ডি ভালো খেলছে টুকটাক, আজকে হঠাৎ করে আউট হয়ে গেছে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমরা আমাদের ওপর টপ অর্ডার কি করছে, প্রত্যেক ম্যাচে যদি এইভাবে টপ অর্ডার হয়, একটা পার্টনারশিপ নেই। হ্যাঁ কোনো ম্যাচে জয়সওয়াল খেলে যাচ্ছে একটু ঠিক আছে, কিন্তু কোনো পার্টনারশিপ নেই, এইভাবে হবে না। আর সব থেকে বড় কথা যদি লাস্ট পর্যন্ত Jasprit bumrah র দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে, যদি Jasprit bumrah কিছু লিড এনে দিতে পারে খুব ভালো কথা, আর যদি Jasprit bumrah লিড না এনে দিতে পারে তাহলে হয়ে গেল।